4th July কী যে ব্যস্ততম দিন ছিল তোমাদেরকে কি বলে বোঝাবো। মনে হচ্ছিল যেন উইন্টার সিজনে কাজ করছি। সকাল সকাল তাড়াহুড়ো করে রেডি হয়নি, দেখলেই তো ব্যাগ গুছিয়ে নিলাম। আর তারপর আমার গাড়ি চলে আসে আর আমি বেরিয়ে পড়ি আমার সেই লোকেশনের উদ্দেশ্যে। বাড়ি থেকে প্রায় 35 কিলোমিটার দূরে যেতে হবে, তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ি। আর আমার ব্রাইডের বুকিংও ছিল মর্নিং টাইমে, তাই বেরোতেই হতো। এই মন্দিরটা চিনতে পারছো? আশা করি সকলেই চিনতে পারছো। যারা মালদাবাসী তারা তো অবশ্যই চিনবে, আমাদের সবার পরিচিত অমৃতি শিব মন্দির। আর আজকে আমি যাচ্ছি সাজাতে মথুরাপুর। ব্রাইডের বাড়ি পৌঁছে ব্রাইডকে আমি তাড়াতাড়ি রেডি করিয়ে নিই, আর তারপর আমি তার যে কোয়ারি ছিল, যেটা তার ইচ্ছে ছিল, সেটা আমি শুনে নিলাম। প্রত্যেকটা ব্রাইডের কাছ থেকে আমি শুনে নিই, তো তার কাছ থেকেও শুনে নিলাম। আজকের ব্রাইডটা একটু অন্যরকম। আজকে যাকে সাজাতে যাচ্ছি তার ছিল রেজিস্ট্রি মেকআপ। ও এর আগেও আমার কাছে একবার সেজেছিল আমার স্টুডিওতে। তারপর তার এতই ভালো লাগে যে তার স্পেশাল ডেটগুলোতে সে আমাকেই চায়। আর তোমাদের ভালোবাসার জন্যই আমি হয়তো এতটা দূর ছুটে ছুটে যেতে পারি। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি এতটা যেতেই পারতাম না। গল্প করতে করতে মেকআপের অনেকটাই কমপ্লিট। পুরো মেকআপের ভিডিও তো একটা ভ্লগে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ব্রাইড তো প্রথমেই বলে দিয়েছিল আমাকে যে ফুল নিয়ে আসতে মালদা থেকে, তাই জন্য আমি ওর জন্য ফ্রেশ জুঁই ফুল নিয়ে এসেছিলাম। আমার তো খুব পছন্দের একটা ফুল জুঁই ফুল। তোমাদের কার কার এই জুঁই ফুল ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, এই হলো ফাইনাল লুক আমার এই প্রথম ব্রাইডের। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর ব্রাইড তো ভীষণ খুশি হয়েছিল, এমনকি তার মাও খুব খুশি হয়েছিল তাকে দেখে।
কেমন লাগলো সেজে?
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
খুবই সুন্দর, খুবই খুবই খুবই। আমি দিদিকে কখনো এরকম করে দেখিনি।
আর ওর যে কলিগ এসেছিল সেও বলতে বাধ্য হলো যে তাকে নাকি দেখতে খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে। না।
যাই হোক, আমরা আমাদের কাজ সেরে বেরিয়ে পড়লাম এবার বাড়ির পথে। প্রথম কাজটা তো খুব ভালো মতো কমপ্লিট হয়ে গেল টাইম মতো। এবার আমাদের সেকেন্ড লোকেশন, মানে তার জন্য আমাকে যেতে হবে প্রথমে বাড়ি। আর যেহেতু আমি লাগেজ নিয়ে গেছিলাম, এবার আমাকে লাগেজটা চেঞ্জ করে একটা ব্যাগ নিতে হবে। তো একটু চেঞ্জ হয়ে নিই, দিয়ে বেরিয়ে পড়ি সেকেন্ড লোকেশনের উদ্দেশ্যে। সেটা ছিল সুজাপুর, আমার বাড়ি থেকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের ডিস্টেন্স। তো আমি সেখানে ফার্স্টে পৌঁছে যাই। যেতে যেতে রাস্তায় বৃষ্টি পাওয়ায় একটু লেট হয়ে গেছিলো, তাও তাড়াতাড়ি গিয়ে আমি প্রথমেই ব্রাইডকে রেডি করতে শুরু করে দিই। এখানেও আমি পুরো ভিডিও দেখাতে পারলাম না, যাই হোক এন্ড রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্রাইডকে আমার কেমন লাগছে তোমরা অবশ্যই সেটাও জানাতে ভুলো না।
ব্রাইডের সাথে সাথে ছিল আমার
আরও দুটো পার্টি মেকআপ, একটা পার্টি মেকআপের ভিডিও করতে ভুলেই গেছিলাম তাড়াহুড়োতে।
তাই জন্য পরে পার্টি মেকআপের লুকটা শেয়ার করছি। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কেউ জানাতে ভুলবে না।
কেমন লাগলো? পছন্দ?
আর আমার এই ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, তাহলে হয়তো আমারও একটু ইন্টারেস্ট বাড়বে।
Thank you. আর
আমাদের নেক্সট সিজনের বুকিং তো চলছে, যারা ভাবছো আমার কাছে সাজবে তারা যোগাযোগ করে নিও। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তাই আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ি ফেরার সময় রাস্তায় ডিনার করে নিই, দেন তারপর বাড়ি ফিরি। তো চলো আজকের মতো।